বর্তমান যুগে স্মার্টফোন আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। যোগাযোগ, শিক্ষা, বিনোদন সব কিছুর জন্যই আমরা এখন হাতের মুঠোয় থাকা এই ছোট ডিভাইসের ওপর নির্ভরশীল। কিন্তু প্রয়োজনের বাইরে অতিরিক্ত ব্যবহার ধীরে ধীরে আমাদের শারীরিক, মানসিক ও সামাজিক জীবনে নানাভাবে ক্ষতি ডেকে আনে। অনেকে বুঝতেও পারেন না কখন ব্যবহার অভ্যাস থেকে আসক্তিতে পরিণত হয়। চলুন জেনে নেওয়া যাক স্মার্টফোন অতিরিক্ত ব্যবহার করলে যে পাঁচটি বড় ক্ষতি হতে পারে। প্রথমত, এটি চোখের ক্ষতি করে। আমাদের চোখ বেশ নাজুক। স্মার্টফোন ব্যবহার কমিয়ে না আনলে এর নীল পর্দা সহজেই চোখের ক্ষতি করতে পারে। ফোনের স্ক্রিন ফটোরিসেপ্টরের ক্ষতি, মাথা ব্যথা, অস্পষ্ট দৃষ্টি এবং এমনকি শুষ্ক চোখের জন্য দায়ী হতে পারে। আপনার যদি এমন কোনো উপসর্গ দেখা দেয়, তবে হতে পারে সেজন্য ফোনের অতিরিক্ত ব্যবহার দায়ী। তাই চোখ দুটিকে বিরতি দিন, আপনার থেকে বিশ মিটার দূরত্বে রাখা কিছুতে ফোকাস করুন এবং চোখের ক্ষতি কমানোর জন্য নিয়মিত চোখ পরীক্ষা করুন। কবজিতে ব্যথা হতে পারে। আপনি যদি দিনে পাঁচ ছয় ঘন্টা স্মার্টফোন ব্যবহার করেন, তাহলে আপনি ভবিষ্যতে এই অবস্থার শিকার হতে পারেন। গবেষণায় দেখা গেছে কার্পাল টানেল এবং কবজিতে ব্যথা উভয়ই কিশোর কিশোরীদের মধ্যে ক্রমবর্ধমান সমস্যা। কবজিতে ব্যথা, অবশতা এবং সূচ ফোটার অনুভূতির মতো সমস্যা হতে পারে। আপনি যদি এ ধরনের কোনো উপসর্গ অনুভব করেন, তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন এবং ফোন ব্যবহার সময় কমিয়ে আনুন। পিঠের এবং ঘাড়ের ব্যথার জন্য দায়ী হতে পারে স্মার্টফোনের অতিরিক্ত ব্যবহার। ত্বকের ক্ষয় হতে পারে। কিছু গবেষণায় পাওয়া গেছে যে স্মার্টফোন বিভিন্ন ধরনের জীবাণু এবং ব্যাকটেরিয়ার আবাসস্থল। এই জীবাণুগুলো আপনার ত্বকে স্থানান্তরিত হতে পারে, ফলে তা ত্বকের এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। যখন আপনি ফোনটি আপনার কানের কাছে ধরেন, তখন গালের মাধ্যমে জীবাণুগুলো আপনার ত্বকে স্থানান্তরিত হয়, ফলে ত্বকের দাগ এবং ব্রণ দেখা দিতে পারে। অতিরিক্ত স্মার্টফোন ব্যবহারের কারণে অকাল বার্ধক্য দেখা দিতে পারে। ঝুঁকি কমাতে অ্যালকোহল ওয়াইপ দিয়ে আপনার ফোন নিয়মিত পরিষ্কার করুন। ঘুম ব্যাহত হয়। স্বাভাবিকভাবে এবং সুস্থ উপায়ে কাজ করার জন্য নিয়মিত সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে। কিন্তু গভীর রাতে অতিরিক্ত স্মার্টফোন ব্যবহারের কারণে অনেকের ঘুমে সমস্যা দেখা দেয়। হয় তারা তাদের স্মার্টফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে ঘুমিয়ে পড়ে, অথবা তারা ঘুমের জন্য প্রচেষ্টা চালিয়ে যেতে থাকেন। ঘুম অনিয়মিত হলে তা আপনাকে খিটখিটে এবং বদমেজাজি করে তোলে। এটি অনেক সময় অতিরিক্ত খাওয়ার প্রবণতাও তৈরি করে। স্ট্রেসের কারণ হতে পারে। স্মার্টফোন আপনাকে দুইভাবে স্ট্রেসের দিকে ঠেলে দিতে পারে। প্রথমত অনিদ্রার কারণে এবং দ্বিতীয়ত ইন্টারনেট থেকে অতিরিক্ত তথ্য গ্রহণের কারণে। আপনি আপনার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল বা ইন্টারনেটে স্ক্রোল করলে উভয়ই আপনাকে বিভিন্নভাবে অভিভূত করতে পারে এবং কর্টিসলের মাত্রা বাড়িয়ে তুলতে পারে। স্মার্টফোনে আসক্তি উদ্বেগ এবং বিষণ্ণতার কারণ হতে পারে।
স্মার্টফোন রেখে সারাদিনের জন্য দূরে থাকা এখন আর কারো পক্ষেই সহজ নয়। তাই স্মার্টফোন ব্যবহারের ক্ষেত্রে কিছু নিয়ম মেনে চলতে পারেন। খাওয়ার সময় ফোন দেখবেন না। সকালে ঘুম থেকে জেগেই ফোন ঘাঁটতে শুরু করবেন না। ঘুমানোর আগে সোশ্যাল মিডিয়া স্ক্রল করবেন না। ঘুমানোর কমপক্ষে তিন ঘন্টা আগে সেলফোন ব্যবহার বন্ধ করুন। স্মার্টফোন আমাদের জীবনকে সহজ এবং দ্রুত করেছে, এটা সত্যি। কিন্তু যে কোনো কিছুর অতিরিক্ত ব্যবহার যেমন ক্ষতিকারক, তেমনি স্মার্টফোনের অপব্যবহারও আমাদের স্বাস্থ্যে, ব্যবহারে এবং জীবনযাপনে নেতিবাচক প্রভাব ফেলে। তাই সচেতনভাবে ব্যবহার, প্রয়োজন অনুযায়ী সীমা নির্ধারণ এবং বাস্তব জীবনের সঙ্গে সংযোগ বজায় রাখাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। নিজেকে নয়, স্মার্টফোনকে নিয়ন্ত্রণ করুন। তাতেই থাকবে সুস্থ, স্বাভাবিক ও সুন্দর জীবন।